এবং পবিত্র দিনে ভোগী আদর্শ উচ্চ বিদ্যালয়ে 2026 জানুয়ারির এই 5 তারিখে আজকে আমরা ভর্তি লটারি এবং বই দান সহ ক্লাস নেওয়ার প্রস্তুতি শুরু করার জন্য যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমরা মহান মাবুদের দরবারে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত শিক্ষক মণ্ডলী, এলাকার ব্যক্তিবর্গ, স্নেহের ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিশেষ করে এখন সিক্সে তোমরা যারা আছো, তোমাদের উদ্দেশ্যে কথা হলো, ইনশাল্লাহ তোমাদেরকে বই দেওয়া হবে। তোমরা বই নিয়ে প্রত্যেকে বইয়ের মধ্যে নিজের নাম, ঠিকানা এগুলো লিখে ফেলবে এবং বইকে খুব সযত্নে সংরক্ষণ করবে। বই যদি হারানো যায়, এই বই যদি হারানো যায়, দ্বিতীয়বার আর এই বই তুমি কিনলেও মাঠ কোথাও বাজারেও পাইবে না। আর বই এমনি কম, সবসময় বইয়ের প্রতি খেয়াল রাখবা। এই বইয়ের মধ্যে নাম লিখে ফেলবা। তোমার বই নাম লেখা যদি না থাকে, বাংলা বই 200 বই বিতরণ হলে সকল বই একই কালার, একই কভার। এই জন্য বইয়ের মধ্যে বই পাওয়ার সাথে সাথে বাড়িতে নিয়ে নাম লিখে ফেলবে। আর স্কুলের ড্রেসের ব্যাপারে এগুলো তোমরা শ্রেণী শিক্ষকদের পরামর্শ নিয়ে স্কুলের ড্রেস এগুলো সিলে ফেলতে হবে। আর স্কুল কামাই করা যাবে না, স্যার বলছে ইনশাল্লাহ আগামী দিন থেকেই তোমাদের যথারীতি ক্লাস চলবে।